পেঁপে খেকো ভূত।
ভাই রে, গন্ধটা চমৎকার।
পেতনির আদেশ অনুযায়ী ভূতেদের জন্য একটি পেঁপের দোকান খোলে। রমেশ জানত না আজকের রাত তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হঠাৎ বাগানে আবার ধোঁয়া জমতে শুরু করে। রমেশ টেবিলের পেছনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে চারপাশে তাকায়। কুয়াশার মধ্যে ধীরে ধীরে আবার চারটি ছায়ামূর্তি স্পষ্ট হয়ে ওঠে। এগুলো পেঁপে খেকো ভূত।
ভাই রে, গন্ধটা চমৎকার। পেঁপে, পেঁপে কোথায়? হ্যাঁ,
এই যে, এই যে, এই টেবিলে সব সাজানো আছে, খেতে চাইলে নিয়ে নিন।
হ্যাঁ, হুম, এই প্রথমবারের মতো কোনো মানুষ আমাদের খেতে ডাকলো। দেখি তো, দেখি তো স্বাদ কেমন।
ভূতেরা টেবিলের দিকে এগিয়ে আসে এবং একটি একটি করে পেঁপে তুলে খেতে শুরু করে।
অমৃত, এমন মিষ্টি পেঁপে জীবনেও খাইনি রে ভাই।
এই গাছের পেঁপে শুধু খাওয়ার জন্য নয়, এর মধ্যে শক্তি আছে। আমাদের প্রাণ পুরো ফিরে এলো।
পেঁপে খাওয়ার পর ভূতেরা টেবিলের উপর সোনার মোহর রেখে চলে যায়।
এইটা তোমার জন্য। প্রতি রাতে এই দোকান খুলে রেখো, আমরা আবার আসবো, খাবো আর সোনা দেবো।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আবার আসবেন। ভূতেরা একে একে ধোয়ার মতো মিলিয়ে যায়। রমেশ মোহরগুলো হাতে নিয়ে খুশিতে লাফিয়ে ওঠে। পরদিন সকালে সে মোহরগুলো গুনে দেখে। কয়েকদিনের মধ্যেই তার দোকান জমজমাট হয়ে ওঠে। প্রতি রাতে ভূতেরা আসে, পেঁপে খায় আর সোনা রেখে যায়। রমেশ ধীরে ধীরে অনেক ধনী হতে থাকে, কিন্তু তার সঙ্গে তার লোভও বাড়তে থাকে। হ্যাঁ, বেশি বেশি পেঁপে তুলি, তাহলে আরো বেশি সোনা পাবো।
হুম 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 হুম, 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 হুম। হ্যাঁ, এ কি? এর তো আমি পেঁপে বাগান ধ্বংস করে দিয়েছিলাম, কিন্তু এর দেখি ধনসম্পত্তি দিন দিন বেড়েই চলেছে। উম, ওকে তো আমি বাজারেও আসতে দেখি না। উম, ব্যাপারটা তো দেখতে হবে। উম।
এক রাতে বাগান আবার কুয়াশায় আচ্ছন্ন। ভূতেরা পেঁপে খাচ্ছে। হঠাৎ এক ভূত পেঁপে খেয়ে মুখ বিকৃত করে।
এই পেঁপেতে আগের মতো সেই মিষ্টি স্বাদ আর নেই। এর জাদু দিন দিন কমে যাচ্ছে।
সব ভূতেরা একসাথে মাথা নাড়ে। ঠিক তখনই জঙ্গলের দিক থেকে হাওয়ার ঝাপটা দিয়ে পেতনি আসে।
আমি তোকে আগেই সাবধান করেছিলাম রমেশ।
কেন? আমি তো শুধু পেঁপে বেচেছি, এতে কি ভুল হয়েছে?
এই পেঁপেগুলো জাদুকরি বীজ থেকে জন্মেছে। এরা মানুষের লোভ বাড়ায়।